Wish you warm welcome to everyone. আজকের সেশনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ক্লাসে আমরা শিখবো যে the art of breaking sentence যেটা আগের দিন আমরা পড়েছিলাম বা ডিসকাস করেছিলাম, সেটার আজকে Practical Session, অর্থাৎ হাতে কলমে আমরা কিভাবে বাক্য ভাঙতে পারি আর সেটা আবার জুড়তেও পারবো। আজকের সেশনে সব শেখাবো। আজকে পুরো হোল সেশন যেটুকু থাকবে সেটার মধ্যে তোমরা অনেকগুলো নতুন কনসেপ্ট জানতে পারবে এবং আজকের পর থেকে এই ভাঙাভাঙি নিয়ে কোনো প্রবলেম হবে না। দেখো, এই যে ভাঙাটা কেন আমাদের ইম্পর্টেন্ট আমরা আগের দিন ক্লাসে জেনে এসেছি, কারণ আমাদের আরো স্টক অফ ওয়ার্ডস, আরো আরো আমাদেরকে কি ইংলিশটা দরকার লাগে, আরো আমাদের বাক্য প্রয়োজন। কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিভাবে কি জন্য শিখতে চলেছি, আসলে ইংলিশটা ঠিকঠাক মানে অনুযায়ী ইংলিশ শেখার জন্য আমরা এই আর্ট অফ ব্রেকিং সেন্টেন্সটা স্টার্ট করেছি। তো দেখো, একটা তোমাদেরকে আমি আরো একটা এক্সাম্পল আজকে দিচ্ছি, তোমরা নিজেরাই দেখো সেটা translation করতে পারছো কিনা, আর যদি না পারো সেটা ভেঙে করতে পারছো কিনা সেটাও দেখো। চলো, তো আমাদের ফার্স্ট সেন্টেন্স হচ্ছে, ধরো আহ বললাম, দেখ, তো দেখো এই সেন্টেন্সটাতে কি বলছে না, একে রং করেছে। তো এই সেন্টেন্সটা তুমি কোনটা নেবে, কোন জিনিসটাকে তুমি translation করবে? একে রং করেছে। এর মধ্যে আমাদের দুটো কাজ রয়েছে। কি কি কাজ? ফার্স্ট কাজ দেখো আমাদের এঁকেছে, আর সেকেন্ড কাজ কি রং করেছে। দেখো দুটো ওয়ার্ড নিয়েই আমাদের একটা বাক্য তৈরি হয়ে গেছে, কিন্তু আমি এটা ভাঙবো কিভাবে? তোমাদের হয়তো বলেছিলাম, মনে আছে, যে দুটো যতগুলো আমাদের সেন্টেন্সে ওয়ার্ড বা ক্রিয়াপদ বা কাজ থাকবে সেই কটা আমাদের বাক্য তৈরি করতে হবে। তোমরা ভাঙো, জোড়ার দায়িত্ব আমার। কিভাবে জুড়তে হয় সেটা আগের দিনও বলেছি, আজকে পুরোটা বুঝিয়ে দেবো। হুম, চলো। তো ফার্স্ট বলেছে যে একে রং করেছে। তোমাদেরকে ফার্স্টে মাইন্ড নিতে হবে যে এটা কোন টেন্সে আছে। দেখো যে রং করেছে, অর্থাৎ এটা রয়েছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, কাজটা সবেমাত্র কমপ্লিট হয়েছে। একে রং করেছে, কাজটা সবে কমপ্লিট হয়েছে, অর্থাৎ দুটো বাক্যই আমাদের কিসে করতে হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। অর্থাৎ ফার্স্ট বাক্য আমাদের কি একে, এটা একটা কাজ, আর সেকেন্ড বাক্য কি রং করেছে। এটা আমাদের ভার্ব ওয়ান, এটা আমাদের ভার্ব টু। এবার বাক্যটাকে ভাঙো মাঝখান থেকে। ভাঙতে হলে কি করতে হবে? দুটোর মধ্যে কি প্রাচীর তোলো, প্রাচীর তোলার পরে ভাঙো। ফার্স্ট বাক্য আমাদের কি একে। আচ্ছা, এবার বলো যে এর মধ্যে আমি কি ধরনের আহ মানে সাবজেক্ট নেব? আমি, তুমি না সে? তিনটেই মানুষ থাকে। তো দেখো করেছে বলছে, আমি করেছি, তুমি করেছো, সে করেছে। করেছে মানে কি সে, তৃতীয় ব্যক্তি। তো আমি এখানে লিখতে পারি যে সে।
এঁকে, তো আমি এটাকে একটাই সেন্টেন্স তৈরি করব, তো এঁকে এটা কি হয়ে যাবে? এঁকেছে হয়ে যাবে, রাইট? সে এঁকেছে একটা বাক্য হলো, আর সেকেন্ড বাক্য কি হচ্ছে? রং করেছে, সে রং করেছে। ওকে, গট it? সে রং করেছে। দুটো বাক্য আমরা ব্রেক ডাউন করে ফেলেছি, ভেঙে ফেলে দিয়েছি। তো এবার আমাদের নেক্সট কাজ কি? এটা ইংলিশ করা। ইংলিশ করো। সে এঁকেছে, আঁকা ইংলিশ কি? আঁকা ইংলিশ হলো ড্র, আঁকা ইংলিশ হলো ড্র। আর রং করা ইংলিশ কি? পেন্ট, পেন্ট বলতে পারো। ওকে, এবারে দেখো আমাদের কি বলছে, এটা আমাদের প্রেজেন্ট পারফেক্ট, এটা আমাদের প্রেজেন্ট পারফেক্ট। তো আমরা এটাকে ইংলিশ করি, he has drawn. Bangla থেকে ইংলিশ করাদের প্রবলেম থাকে তাদের আগের আগের ভিডিওগুলো দেখতে পারো, যে আমি এখানে একটা three two three technique apply করেছিলাম, সেটার মাধ্যমে তোমরা ভালোভাবে translation টা শিখতে পারবে। তো সেটা একবার গো থ্রু করতে পারো। সো ফার্স্ট বাক্য আমাদের চলে এসেছে কি? He has drawn. R second বাক্য কি? He has painted. He has painted, সে রং করেছে। ক্লিয়ার? দুটো বাক্য চলে এসেছে, ভেঙে ফেলে দিয়েছে একদম সব কমপ্লিট। এবার জুড়তে হবে আমাদের। জুড়বো কিভাবে? দেখো জোড়ার জন্য আমি দুটো ক্রাইটেরিয়া বলেছিলাম। কি ক্রাইটেরিয়া ছিল না, দেখো তো যখন দুটো বাক্য থাকবে, একটা ভালো একটা মন্দ, বা দুটোই ভালো, সেক্ষেত্রে আমরা কি করব? দেখো এখানে একটা ফার্স্ট বাক্য কি? পজিটিভ বাক্য, সে এঁকেছে, খুব ভালো কথা। সে রং করেছে, সেটাও ভালো কথা। তো পজিটিভ পজিটিভে কি হয়? পজিটিভ পজিটিভ আমাদের পজিটিভ হয়, আর আমরা জানি যে পজিটিভ মানে কি? অ্যান্ড। আর একটু বেসিক থেকে বুঝি, হ্যাঁ। ধরো দুটো বাক্য রয়েছে, এই বাক্যটা পজিটিভ ভালো বাক্য, এটা খারাপ বাক্য। যখন একটা ভালো বাক্য থাকবে আর একটা খারাপ বাক্য থাকবে, সেটা কি খারাপ হয়ে যাবে, আর খারাপের জন্য আমরা ইউজ করি বাট। ক্লিয়ার? আর একটা কি, একটা ভালো বাক্য রয়েছে আরো একটা ভালো বাক্য রয়েছে, সেক্ষেত্রে আমরা ভালো বাক্য ইউজ করব, আর এটা কি হয়ে যাবে? অ্যান্ড হয়ে যাবে। তো এবার বোঝা যাচ্ছে এটা একটা ভালো বাক্য, এটা একটা ভালো বাক্য, দুটো ভালো বাক্য, ভালো মানুষ, অ্যান্ড। জোড়ো। এবার জুড়তে গেলে কি করতে হয়? জয়েনিং শিখিয়েছিলাম তোমাদের। জুড়তে গেলে দেখো অ্যান্ড দ্বারা যখন আমি যুক্ত করবো তখন আমার দুটো দুটো সেন্টেন্সের সাবজেক্টটা অ্যাড হতে হবে। দুটো সেন্টেন্স দেখো, এঁকেছে রং করেছে, আমি তো এরকম বাক্য বলি না যে সে এঁকেছে তুমি রং করেছো, এমন কিছু আমি বলিনি। আমি বলেছি এঁকেছে রং করেছে, মানে একজন ব্যক্তি কাজটা করেছে, তো হি করেছে, এটাও হি করেছে। তখন যদি যদি আমি এটা জুড়ি তাহলে কি লিখবো? He has drawn and, আর হি বসাবো না, has painted. Is it clear to everyone? এবার ধরো নেক্সটে চলে আসি। এবার ধরো এমন একটা বাক্য রয়েছে যে একটা ধরো খারাপ বাক্য নিয়ে আমরা করি, ধরো লিখবে কিন্তু বুঝবে না। ধরো এরকম একটা বাক্য আছে যে তুমি লিখবে ঠিকই কিন্তু বুঝতে পারবে না। ওকে, তুমি লিখবে ঠিকই বাট বুঝবে না। এবারে এই বাক্যের মধ্যে কি কি আছে? এই বাক্যের মধ্যেও আমাদের দুটো ভার্ব রয়েছে। দেখো ভাঙবে কোন বাক্য? যে বাক্যের মধ্যে একাধিক কাজ করা থাকবে। উইদাউট কাজ করা তুমি কিন্তু বেশি বাক্য ভাঙতে পারবে না। হুম, যখন দেখবে দুটো তিনটে চারটে রয়েছে বাক্যের মধ্যে কাজ করা, তখন তুমি ভাঙতে পারবে, আদারওয়াইজ not. তো দেখো আমাদের মধ্যে কটা ভার্ব রয়েছে। ফার্স্ট আগে লিখবে ভি ওয়ান আছে, আর একটা কি বুঝবে না, এটা বোঝাও একটা কাজ, V two, sorry V two আছে। তো দুটো কাজ রয়েছে আমার। এবার আমি বাক্যটাকে ভাঙি। হ্যাঁ, দেখো কোন টেন্সে আছে, এটা আমাদের ফিউচার টেন্সে আছে। দেখো লিখবে বুঝবে, এটা কি আমাদের ফিউচার টেন্সে আছে। তো ফার্স্ট বাক্য আমাদের কি হবে? কিন্তু একদম বাদ দাও, কিন্তুর উপর দিয়ে দাঁড়িয়ে। তো এবার দেখো এবার কে লিখবে? আমি লিখবো, তুমি লিখবে, সে লিখবে। তাহলে সে কথা বলছে। ফার্স্ট বাক্য কি হবে আমাদের? সে লিখবে, একটা বাক্য। সেকেন্ড বাক্য কি? সে বুঝবে না। মেক শিওর দুটোর সাবজেক্ট যেন সেম থাকে। ওকে, এই বাক্যের ক্ষেত্রে সাবজেক্ট যেন সেম থাকে। দুটো বাক্য পেয়ে গেছি, ইংলিশ করো। সে লিখবে, এটা কি ফিউচার টেন্সে আছে, তাহলে he will কি রাইট, সে লিখবে। আর সেকেন্ড কি বলছে? সে বুঝবে না, সে বুঝবে না, ইংলিশ করো, সে বুঝবে, he will understand. তাহলে বুঝবে না, he will not understand. Okay, he will not understand. এবার দুটো বাক্যকে আমাদেরকে জুড়তে হবে। এবার আসছে টুইস্ট কি আছে দেখো। ফার্স্ট বলছে he will write, সে লিখবে, ভালো কথা লিখবে। কিন্তু নেক্সট বলছে যে সে বুঝবে না, লিখতে পারবে হয়তো বাট বুঝবে না, একটা খারাপ কথা এসছে। আমরা জানি প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, আর minus is equals to but, তাহলে এখানে বাট। এবার মজার বিষয়, এখানে আমাদের অলরেডি কিন্তু কিন্তু ছিল। অনেক ক্ষেত্রে বাটের ক্ষেত্রে দেখবে কিন্তু থাকে, আর পজিটিভের ক্ষেত্রে দেখবে এবং থাকে। এই দুটোর মিনিংই হচ্ছে বাট মানে কিন্তু, অ্যান্ড মানে এবং। যদি সেগুলো থাকে তাহলে তোমাদেরকে এত খাটতে হবে না, বাট যদি না থাকে তাহলে এরকম লিখবে, লিখবে কিন্তু লিখবে বুঝবে না, লিখবে পরে একটু কমা দিয়ে বলে বুঝবে না, তখন তোমাকে কিন্তুটা এইভাবেই বার করতে হবে। আর প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে তুমি মুখোমুখি বার করতে পারবে। তো বাট চলে এলে আমাকে জুড়তে হবে, এই যে পুরো লেখাটা, এই লেখাটাকে জুড়তে হবে। তাহলে he will write but, দেখো হিটা সমান আছে, আমি একটাই হি বসাচ্ছি সেই জন্য, বাট will not কি আন্ডারস্ট্যান্ড।
ওকে, এবার বলো যে এই যে বাক্যটা লিখলাম এটা কার আমি ইংলিশ লিখলাম? এটার, এটার ইংলিশ তো এটা, এটার ইংলিশ তো এটা, এই যে এটা লিখলাম এটা এইটুকুনির ইংলিশ, এটা এইটুকুনির ইংলিশ। লিখবে কিন্তু বুঝবে না। He will write but will not understand. সে লিখবে বাট বুঝবে না। এটার আক্ষরিকগত গঠনগত দিক থেকে সঠিক যে translation হয় সেটা হচ্ছে এইটা। অনেকে কিন্তু সে লিখবেটাও ধরবে না অথবা বুঝবেটাও ধরবে না, যে কোনো একটা ধরে। কিন্তু তোমরা মেক শিওর করবে যে তোমরা একদম সঠিক ইংলিশটা লিখবে। কিভাবে লিখবে? এই উপায়ে লিখবে, এই ব্রেকডাউনটা তোমরা করবে। ওকে, আর জয়েনিংটাও শিখিয়ে দিলাম একসাথে, জয়েনিং আমরা আগেও করেছি। It is how the joining is used. তো এবার যে নেক্সট, নেক্সট কি? নেক্সট হবে, দেখো এইটা তো আমাদের হ্যাঁ বা না বা পজিটিভ নেগেটিভ আমরা বুঝলাম, কিন্তু ধরো যে ওই বাক্যের মধ্যে কোনো পজিটিভ নেগেটিভ কিছু দেয়নি, তখন তুমি কি করবে? কোনো শর্ত দিয়ে দিল, ধরো এরকম বাক্য দিল যে পড়লেই পারবে, পড়লেই পারবে, তুমি পড়লে তুমি পারবে, it is quite right. But যদি এরকম বলে যে পড়লেই পারবে, একটা শর্ত আসছে না কথাটার মধ্যে যে যদি তুমি পড়ো তাহলে তুমি পারবে, এরকম একটা কথা আসছে না? যদি বাংলায় তুমি পুরোটা ভেঙে কথাটা বলো, পড়লেই পারবে, দুটোর মধ্যে ডিফারেন্স কোথায় তাহলে? দেখো ডিফারেন্স হচ্ছে যে ফার্স্ট বাক্যে যখন আমি পজিটিভ নেগেটিভ করছি সেখানে কোনো শর্ত ছিল না, আমি বলেছি তুমি এটা করবে এবং এটা করবে, তুমি এটা করবে কিন্তু এটা করবে না। কিন্তু এই বাক্যটা যখন আমাদের শর্ত আসছে যে যদি তুমি পড়ো তাহলে তুমি পারবে, বা যদি তুমি পড়েছো বাট তুমি পারবে না, এরকম যখন বলবে, শর্ত হিসেবে বলবে, তখন আমরা কি ইউজ করব? তখন আমরা ইউজ করব ফার্স্ট, দেখো যখন আমাদের হ্যাঁ সূচক বলবে, যখন দুটো প্লাস বলবে, আচ্ছা এটা ধরো এটা ধরো নর্মাল হলো, কিন্তু যখন শর্ত বলবে, যখন কন্ডিশন বলবে, তখন এই যে প্লাস প্লাসে প্লাসটা আসবে না, এর জন্য কি আসবে না বলো তো? ইফ আসবে, ইফ আসবে। আর যদি বলে যদিও বা তুমি পারবে কিন্তু আমার মনে হয় না তুমি লিখতে পারবে, তখন কি আসবে? দো আসবে। এটার বাংলা মিনিং কি হবে? দো। ওকে, এর বাংলা মিনিং কি? ইফ মানে যদি আর দো মানে যদিও, যদিও, দুটোর মধ্যে পার্থক্য কোথায়? দেখো যদিটা ইউজ হয় প্লাস বা পজিটিভ একটা জিনিস, যদি তুমি এটা করো তাহলে তুমি হয়তো পেরে যাবে, বাট যদিও কি নেগেটিভ, যদিও তুমি পড়তে পারো কিন্তু তুমি লিখতে পারবে না। Is it clear to everyone? বোঝা গেল কখন জুড়তে হয়? এটা তো একবারে শিখতে পারবে না, একটু কনফিউশন মনে হবে, কিন্তু কি বলতো যত প্র্যাকটিস করবে তত এর মাধ্যমে তোমরা এটাকে ক্লিয়ার করতে পারবে। ওকে, চলো আজকে সেন্টেন্স, এবার এটাকে সেন্টেন্স একটা নিই, যে সেন্টেন্স দিলাম সেটাই নিয়ে নিচ্ছি। ওকে, ধরো বলছে যে থার্ড সেন্টেন্স আমাদের কি হলো? পড়লেই পারবে, পড়লেই পারবে। আচ্ছা বাক্যটাকে আমরা ভাঙছি। দেখো এই বাক্যের মধ্যে দুটো ভার্ব আছে আর আদারওয়াইজ কিচ্ছু নেই। এই বাক্যটাকে আমি ইংলিশ কি করব? এই বাক্যটাকে আমি ইংলিশ করবো, একটা হচ্ছে পড়া ভি ওয়ান আর একটা হচ্ছে পারা ভি টু। ওকে, পড়া আর পারা। এবারে তুমি দেখো দুটোর মধ্যে টেন্সের পার্থক্য আসছে। কোথায় আসছে দেখো, দুটোকে ভাঙো। তুমি পড়ো, আর একটা কি সেকেন্ড পারবে, তুমি পারবে। ওকে, এবার বলবে যে পড়লে তো একটা পাস্ট টেন্স হয়ে যাচ্ছে। আমি বলিনি যে তুমি তুমি পড়লে, আমি বললাম তুমি পড়লেই পারবে। পড়লেই মানে কি, যদি তুমি পড়ো তাহলে তুমি পারবে, যদি তুমি পড়ো তাহলেই তুমি পারবে। বারবার নিজের মধ্যে কথাগুলো বলো তাহলে বুঝতে পারবে। তো তুমি পড়ো তুমি পারবে, তুমি পড়ো তুমি পারবে, দুটো দুরকম টেন্স মাইন্ডেড। কি জন্য শর্তটা আসে, দুটো দুরকম টেন্স হয়ে যাচ্ছে, সেই জন্য শর্ত আসছে। এবার এটাকে ইংলিশ করো, তুমি পড়ো, ইউ কি স্টাডি, পড়ো ইংলিশ যেখানেই থাকবে, উইথ যদি না বই পড়া বলে সেখানে যদি পড়ো ইংলিশ বলে তোমরা স্টাডি দেবে। স্টাডি মানে কি পড়াশোনা করা। নেক্সট, তুমি পারবে, you can. এবার বলবে যে পারা পারবে মানে তো ফিউচার হয়ে যাচ্ছে। দেখো ক্যান একটা মডেল ভার্ব, আর মডেল ভার্ব যেখানেই বসুক সেখানে কোন রকম টেন্সের কোনো নিয়ম খাটে না। তুমি ওখানে কখনোই বলতে পারবে না যে you you will canning বলে কিছু হয় না। ওকে, তো এরকম এরকম একটা জিনিস হয়। You can, can মানে পারবে, পারো, পারছো, everything could be can. Okay, next, তুমি যদি পড়ো তাহলে তুমি পারবে। এবার নিজের মধ্যে ইংলিশটা করো না। এবার এটা কি, তুমি তুমি পড়ো ভালো কথা, তুমি পারবে, এটাও খুব ভালো কথা, দুটোই পজিটিভ এসে যাচ্ছে, দুটোই পজিটিভ এসে যাচ্ছে। তাহলে শর্ত আসছে তো, এটা একটা আমি বুঝতেই পেরেছিলাম কি এটা শর্ত, নাথিং এলস। শর্ত, শর্ত মানে কি একটা দো একটা ইফ, তাহলে আমার কি পজিটিভ বসাতে হচ্ছে, তাহলে মানে আমার ইফ আসছে, তো আমি এখানে একটা ইফ বসাবো। যদি ইফ বসাই তাহলে বাক্যটা আমার কি গিয়ে দাঁড়াচ্ছে, যদি আমার ইফ বসে তাহলে আমার বাক্যটা গিয়ে দাঁড়াচ্ছে যে ইফ, আর হ্যাঁ ইফ আর দো কখনো মাঝখানে বসে না, ওরা ফার্স্টে বসে। ইফ আর দো এর কথা বসে ফার্স্টে বসে, এই দুটো মাঝখানে বসে। ওকে, তো if if you study comma you can, যদি তুমি পড়ো তাহলেই তুমি পারবে। তাহলে এটা কার ইংলিশ? এটা পড়লেই পারবে, যদি তুমি পড়ো তাহলে তুমি পারবে। ক্লিয়ার? বোঝা গেল জিনিসটা? কিছু না, just the game of mind, আর কিছু না। আরেকটা জিনিস, এবার দো দিয়ে একটা বুঝিয়ে দিই। দো দিয়ে কি হয়? এবার হচ্ছে দো দিয়ে বা যদিও দিয়ে কেমন একটা নেগেটিভ একটা সেন্স নেই, শর্ত, নেগেটিভ, নেগেটিভ শর্ত। ধরো এরকম একটা বাক্য আছে যে আহ ধরো ঝাল হলেও খেতে ভালো, ওকে, ঝাল হলেও খেতে ভালো। এবার বলবে যে এর মধ্যে তো একটাই কাজ, কি কাজ? খেতে ভালো, রাইট? খেতে ভালো। তাহলে এর মধ্যে আমি আবার এক্সট্রা কেন ভাঙবো? দেখো যেখানে মেন ভার্ব থাকবে সেখানে যে ভাঙা দেয় সেটা কিন্তু না। আমি বলেছি ঝাল হলেও, কোনটা ঝাল হবে? ওটি ঝাল। তাহলে আমি যদি বলি ওটি হয় ঝাল, রাইট? অক্সিলারি ভার্ব আসছে এখানটায়, একটা ভার্ব তো থাকবে। এ চারিত্রিক বৈশিষ্ট্য বোঝাচ্ছে। It is spicy, it is spicy, it is good in taste, right? দুটো ভার্ব এখানেই আসছে। ওকে, তাহলে ফার্স্ট বাক্য কি? যে এটি কি ছিল? ঝাল ছিল, এটি ঝাল ছিল, বাট এটা খেতে ভালো ছিল, রাইট? এটা ঝাল ছিল, একটা ভার্ব পাচ্ছি, অক্সিলারি ভার্ব। এটা কি ভার্ব পাচ্ছি আমি? হেল্পিং ভার্ব পাচ্ছি। এটা আমার হেল্পিং ভার্ব রয়েছে, বা এটা কি ভার্বে? এটা মেন ভার্ব রয়েছে। বাক্য শুধু কিন্তু মেন ভার্বের মধ্যে ভাঙে না, হেল্পিং ভার্বও ভাঙে, সেটা তোমাদেরকে বুঝতে হবে, প্র্যাকটিসের মাধ্যমে বুঝতে হবে। তো ভাঙো, তাহলে আমার সাবজেক্ট কি হবে? ওটি ঝাল, এটি ঝাল, খাবারের কথা বলছে, তাহলে এটি বা ইহা, ইহা দাও, ইহা, ইহা মানে ইট, ইহা হয় ঝাল। ওকে, ফার্স্ট বাক্য ইহা হয় কি ঝাল, ফার্স্ট বাক্য ইহা হয় ঝাল। সেকেন্ড বাক্য কি? এটা খেতে ভালো, এটা খেতে ভালো। দেখো ইহা আর এটা না একসঙ্গে কনসিডার করো, ওকে, দুটো একই জিনিসই। তো ফার্স্ট বাক্য বলছে যে এটা ঝাল, এটা একটা কি ঝাল খাবার, বাট এটা খেতে ভালো। তো ফার্স্ট বাক্য আমি কি পাচ্ছি? যে ফার্স্ট বাক্যই আমি নেগেটিভ পাচ্ছি, এটা একটা ঝাল খাবার ছিল, বাট এটা খেতে কি ভালো ছিল। গুড, বোঝা যাচ্ছে? তাহলে আমি ইংলিশ করি যে ইহা হয় ঝাল, it is spicy. Okay, it is spicy, এটা খেতে ভালো, it is good in taste, in taste. আচ্ছা, এটার মধ্যেও তো আমরা এ পাচ্ছি না, এটা খেতে ভালো, it is good in taste, এটা মেন ভার্ব না, এটাও আমাদের কি হেল্পিং ভার্বের মধ্যে আছে। আমার ইহার চারিত্রিক বৈশিষ্ট্য আমি দুটোর মধ্যে পাচ্ছি, এটা ঝাল বাট এটা খেতে ভালো, এটা spicy, it is good in taste. এবার দুটোর মধ্যে আমি কি করবো, সাদৃশ্যটা কোথায় পাচ্ছি? যে এটা একটা নেগেটিভ ছিল, একটা পজিটিভ, আমাকে দো দিয়ে যুক্ত করতে হবে, রাইট? একটা পজিটিভ একটা নেগেটিভ, আসছে কি নেগেটিভ। তো নেগেটিভ যখন আমার শর্ত হবে তখন আমার কি যদিও, যদিও এটা স্পাইসি তবু এটা ভালো, রাইট? তাহলে আমি এটা যুক্ত করবো কি দিয়ে? দো দিয়ে, দো দিয়ে যুক্ত করো। তাহলে ফার্স্টে বসাবো, আমার দো তো মাঝখানে আসবে না, দো মানে কি যদিও, though it is spicy comma it is Good in taste. এই টেস্টটা বাদও দিতে পারো, no problem, though it is spicy, comma good in taste, খেতে ভালো, খাওয়ার সঙ্গে কোনো আপোষ নেই। সো I think কনসেপ্টটা বোঝাতে পেরেছি, the art of breaking sentence, কিভাবে ভাঙতে হয়, কিভাবে জুড়তে হয়, কেন ভাঙতে হয়, কখন ভাঙতে হয়, রাইট? এই সবগুলো বোঝা গেছে। যখন বাক্যে একাধিক ওয়ার্ড থাকবে, একাধিক ক্রিয়াপদ থাকবে, তখনই তোমার এই বাক্যটাকে ভাঙবে, আদারওয়াইজ ভাঙা দরকার নেই। এরপরে সেন্টেন্স করবো আমরা, এরপর মেকিং সেন্টেন্স করবো। আমরা ভাঙা তো শিখে গেলাম, এবার একটা বাক্য থেকে কিভাবে হাজারটা বাক্য তৈরি করতে হয় সেটা আমরা শিখবো নেক্সট ক্লাস থেকে। তো আজকের মতো ক্লাসটা এই অবধি রাখছি। Thank you.